হ্যালো, আরো বাড়ান। Hello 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 check, hello hello hello, আরো বাড়ান ভাই, আপনি ওখান থেকে ফোন দিয়ে দেন। আচ্ছা, এই বক্সের সামনে যে যারা আছেন একটু অনুরোধ করে বলবো, একটু আপনারা ওই বক্সটা একটু ক্লিয়ার রাখবেন। হ্যালো হ্যালো, এইটাই বাড়ান। হ্যালো হ্যালো চেক, এই বক্সে বাড়ান, এটা ঠিক আছে, এখান থেকে আসতেছে ভয়েসটা, এদিকে নাই। হ্যালো হ্যালো, নাই ভাই, এই বক্সে নাই, বাড়ান। Hello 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 check, hello. আপনার এটাই যতটুকু আছে এটাই নাই, এটা বাড়বে আরো, এই বক্সটা বাড়াই দেন, ভোকালটা এই বক্সে বাড়ান। Hello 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 check, hello hello check, hello hello hello.
Hello hello এটা sound hello check
জয় জয় সাধুগুরুর চরণে ভক্তি, উপস্থিত যারা আছেন সর্বচরণে আমার ভক্তি, আমার পিতামাতার চরণে ভক্তি রেখে আমার গানের উস্তাদ মোহাম্মদ শফিকুল ইসলাম জীবন, তার চরণে ভক্তি রাখি।
hello check hello hello নাই নাই কে? Hello hello check hello check hello check hello check P M T V
এবং আজকে যার মাধ্যমে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি
hello.
Peer Ali পীর সাহেব, তার চরণে আমার ভক্তি। এবং যে বাড়িতে উপস্থিত হয়েছি শুকুর আলী পীর সাহেব, তার চরণে আমার ভক্তি রাখি। এই দরবারের যত ভক্তবৃন্দ আছে প্রত্যেকের চরণে আমার ভক্তি, এবং উপস্থিত সাধুগুরু যারা আছেন সর্বচরণে আমার ভক্তি রাখি। এবং দূর দূরান্ত থেকে যারা আমাদের সাইজির বাণী শ্রবণ করার জন্য এসেছেন প্রত্যেকের প্রতি আমার ভালোবাসা এবং বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
সাউন্ডটা চেক দেই কিবা সাউন্ড।
আজকে যারা অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রত্যেকের প্রতি আমার সালাম শ্রদ্ধা। আচ্ছা, বিএনপি পরিবারে যত নেতৃবৃন্দ আছে প্রত্যেকের প্রতি আমার সালাম শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের ক্ষুদ্র কণ্ঠে অধীর আগ্রহে বসে আছেন আমাদের কণ্ঠে গান শোনার জন্য, এটা আমাদের জন্য সৌভাগ্য। এবং যারা দূর দূরান্ত থেকে ইউটিউব চ্যানেল নিয়ে এসেছেন তাদের প্রত্যেকের প্রতি আমার সালাম শ্রদ্ধা এবং ভালোবাসা রাখি। শিল্পীবৃন্দ যারা আছেন, টুকটুকি বাউল এবং শিরিন সুলতানা আপু, তার তাদের প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা এবং বিশেষ করে ধন্যবাদ জানাই ভালোবাসা আছেন ভাবতরঙ্গ সম্ভব হয় গান নিয়ে আসবেন ভাবতরঙ্গ লালন শিল্পী টুকটুকি বাউল, টুকটুকি বাউল।
হ্যালো।
ধন্যবাদ সবাইকে।
রাখি, যার রাখি এবং আমাদের ভাবতরঙ্গ লালন শিল্প গোষ্ঠী তার নাম করবেন, যার পরিচালনা করেন সুবর্ণা পারভীন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার পিতামাতার চরণে ভক্তি রাখি এবং নেতৃবৃন্দ যেনারা আছেন সবার প্রতি ভক্তি রাখি। তো আমি অতি ক্ষুদ্র মানুষ, আমি দু একটি সাজিয়ে বাণী করব। আমার গানের কথা যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।
হ্যালো,
Hello check, hello, sound নেই তো। হ্যালো চেক, হ্যালো, সাউন্ড নেই।
আমি অধ কমর বটে, আমি অধ পামর বটে, দয়াল দোহাই দেই তোমারি, হে দয়াল হরি, হে দয়াল হরি। আমি অধ পামর বটে, আমি অধ পামর বটে, দোহাই দেই তোমারি, হে দয়াল হরি, হে দয়াল হরি, আমায় চরণ ছাড়া করো না গো হে দয়াল হরি, হে দয়াল হরি। চরণের যোগ্য মন নাই দয়াল, তথাপি মন রাঙা চরণ চাই। চরণের যোগ্য মন নাই দয়াল, তথাপি মন রাঙা চরণ চাই। আমার